আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের এন ব্লকে। এন ব্লকে দুইশো ফিট ড্যাপ রোডের একদমই পাশে একটি ট্রাক্টর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে দুইশো ফিট ড্যাপ রোড। এই দুইশো ফিট ড্যাপ রোডের মাত্র তিনটি plot পরেই হচ্ছে আমাদের প্লটের অবস্থান। এটি পাঁচ কাঠার চমৎকারভাবে বাউন্ডারি করা plot, এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা। এই প্লটটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। এই যে বাউন্ডারি এখান থেকে শুরু, পেছনে দেখা যাচ্ছে, এবং ওই মাথায় যেটি বড় বাউন্ডারি দেখা যাচ্ছে এর আগ পর্যন্ত। চমৎকার রাস্তা, উঁচু, এটা সলিং করা, খুব শীঘ্রই ঢালাই হয়ে যাবে। সামনে রয়েছে আপনার সাবস্টেশন, এটি হচ্ছে এম ব্লক, আর মাঝখানে দুইশো ফিট ড্যাপট, তারপরে হচ্ছে এন ব্লক। আর এদিকে পূর্বাচল তিনশো ফিট একদমই কাছে, ওয়াকিং ডিস্টেন্স পাঁচ থেকে সাত মিনিট সর্বোচ্চ। চমৎকার লোকেশন। এদিকে প্রচুর পরিমাণে কাজ চলছে, দেখতে পাচ্ছেন পেছনে। ঠিক এই রোডটির পেছনে পাশাপাশি দুইটি plot নির্মাণ কাজ অনেক দূর এগিয়ে গেছে। তো এরকম চমৎকার লোকেশনে যারা পাঁচ কাঠার রেডি plot খুঁজছেন এখনই বাড়ি করার জন্য, এটি একটি চমৎকার সুযোগ। যারা ক্রয়ে আগ্রহী তারা আমাদের সঙ্গে এখনই যোগাযোগ করতে পারেন। আমরা Deniber Property, আমাদের সঙ্গে যোগাযোগের mobile number zero one seven one three two six triple zero one. আমাদের অফিস লোকেশন বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের অ্যাপোলো গেট সংলগ্ন Salam Tower, second floor, suite two by ten. আমি যদি আপনাদেরকে পুরো জায়গাটি দেখাই আশপাশে কেমন নির্মাণ কাজ চলছে, একটু সামনে এগিয়ে যাচ্ছি। সামনেই হচ্ছে দুইশো ফিট ড্যাপ রোড। আমার হাতের বামে রয়েছে তিনটি plot পরপর, আর যেই প্লটটিতে একটি ঘর দেখা যাচ্ছে সাইড ওয়াল উপরে টিন, এটি দুইশো ফিট রোডে চলে যাবে এবং তার পাশের প্লটের অর্ধেক চলে যাবে। তো এই সামনে এম ব্লকের দশ কাঠা জোন, খুবই চমৎকার লোকেশন, সব বড় বড় নান্দনিক বিল্ডিংগুলো এই সাইডে রয়েছে। সোজা আপনি এই রোড দিয়ে চলে গেলে পাঁচ থেকে সাত মিনিট ওয়াকিং ডিস্টেন্সে হচ্ছে তিনশো ফিট পূর্বাচল এশিয়ান হাইওয়ে। আর এই দুইশো ফিট রোড ধরে দক্ষিণে গেলে আপনি পাচ্ছেন মাদানী অ্যাভিনিউ একশো বিশ ফিট। তো এরকম চমৎকার লোকেশানে একটি রেডি plot বাউন্ডারি করা। যারা প্লটটি ক্রয় করতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করুন এবং প্লটটি ভিজিটে আসুন। তারপর কাগজপত্র যাচাই বাছাই শেষে নেগোশিয়েট করে প্লটটি ক্রয় করার সুযোগ রয়েছে। এছাড়া ঢাকা শহরের যে কোনো প্রাইম লোকেশনে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে বসুন্ধরার যে কোনো ব্লকে যে কোনো সাইজের plot, পূর্বাচলে যে কোনো সেক্টরে, উত্তরা থার্ড ফেজ, আফতাবনগর। আপনাদেরকে আমাদের অফিসে আসার আমন্ত্রণ রইল। প্লটটি সরাসরি ভিজিট করুন, তারপর সিদ্ধান্ত নিন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। খোদা হাফেজ।